আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদে একদম জমিয়ে খাওয়ার মতো একটি স্পেশাল রেসিপি, গোটা বেগুনের মশলাদার মজাদার দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। চটজলদি কিছু নয়, বরং এই রেসিপিটি একটু ধৈর্য নিয়ে বানালে যেমন গন্ধে মন ভরে যাবে, তেমনি স্বাদ হবে একেবারে অতুলনীয়। নরম বেগুনের গায়ে ভরে দেওয়া ঘন মশলা আর ধীরে ধীরে কষানো সেই ঝাল রসা গরম ভাতের সাথে খেলে কিংবা রুটির সাথেও একদম জমিয়ে খেতে পারেন। একেবারে বাঙালিয়ানায় বুক ফাটা প্রেমে ভাজা এক পদ। তেল মশলা আর ভালোবাসা দিয়ে কিভাবে সাধারণ বেগুন হয়ে ওঠে হিরো, সেটা কিন্তু দেখতে থাকুন। আর হ্যাঁ, রান্নার শেষে ভাতটা কিন্তু একটু বেশি করে ফুটিয়ে রাখবেন, কারণ এই ঝাল কিন্তু থামিয়ে রাখা যায় না। বন্ধুরা, আপনারা তো বেগুনের অনেক রকম রেসিপি বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি এই দারুণ স্বাদের বেগুনের রেসিপিটি বানানোর জন্য। জানেন তো আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে, তো আমি ছাদ বাগানে চলে এসেছি। দেখুন আমার বেগুন গাছে এরকম ছোট্ট ছোট্ট বেগুন হয়ে আছে। আমাদের রেসিপিটি বানানোর জন্য কিন্তু এইরকম ছোট সাইজেরই বেগুন লাগবে। দেখুন বেগুনটা আমি একদমই তুলে নিলাম, কি সুন্দর ফ্রেশ ফ্রেশ হয়েছে, তাই না? বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো আপনাদের এইরকম কার কার ছাদ বাগানের শখ আছে? তো দেখুন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতন বেগুন নিয়ে নিচ্ছি, আপনাদের প্রয়োজন মতন আপনারা সেইভাবে বেগুন নিয়ে নেবেন। তবে এই রেসিপিটি বানানোর জন্য আমাদের এরকম ছোট সাইজের বেগুন হলে রেসিপিটি খেতে খুব ভালো লাগবে। এবারে বেগুনগুলোকে আমি বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু আমাদের এইরকম বোঁটা শুদ্ধ বেগুন লাগবে। তো বন্ধুরা, আগেই বলে দিয়েছি এরকম ছোট সাইজের বেগুন নিতে, আর আপনারা অবশ্যই এরকম বোঁটা রেখে বেগুনগুলো নেবেন। এবারে আমি অফ ক্যামেরায় বেগুনগুলোকে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমি বেগুনটা কেটে নিয়েছি। এই রকম দুদিকে, অর্থাৎ আমাদের বেগুনটা চার টুকরো হবে সেইভাবে কেটে নিতে হবে, কিন্তু বোঁটা থেকে একটু দূর অবধি রাখতে হবে, পুরোটা যেন আবার কেটে ফেলবেন না, তাতে বেগুনটা ছেড়ে যাবে আর খেতে মোটেও ভালো লাগবে না, আর তরকারিতে দেখতে মোটেও ভালো লাগবে না। তাই এই প্রসেস অনুযায়ী আপনারা বেগুনগুলো কেটে নেবেন। আমিও প্রত্যেকটা বেগুন এইভাবেই কেটে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে কি বেগুনের মধ্যে তেল মশলা ঢুকবে আর বেগুনটা খেতেও ভীষণ ভালো হবে।
এবারে কেটে রাখা বেগুনগুলো সাইডে রেখে দিলাম। মূল রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি দুই টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে ওই কেটে রাখা বেগুনগুলো আমি ছেড়ে দেবো। এই বেগুন ভাজার সময় কিন্তু আমাদের কোনো রকম নুন কিংবা হলুদ ব্যবহার করতে হবে না। এবারে আমি ঢাকা চাপা দিয়ে বেগুনগুলোকে বেশ উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজা করে নেব। বেগুনটা এমনভাবে ভাজা করতে হবে যেহেতু বেগুনটা উপরেরটা খুব ভালো করে ভাজা হবে আর একদমই গলে যাবে না, সেইভাবে আমাদের এই রান্নাটা অর্থাৎ ভাজাটা করে নিতে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে করে এই বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে এইট্টি পারসেন্টের মতন আমাদের ভাজা হয়ে গেলে বেগুনগুলো আমি তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। এবারে বেগুনগুলো তুলে নিয়ে আমি ওই বেগুন ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, কয়েক টুকরো দারচিনি, লবঙ্গ, এলাচ আর সামান্য হিং। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আমি আগে থেকে কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি মিহি করে, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা তেলের সাথে বেশ ভালো করে ভাজা করে নেব। এই পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হবে তার জন্য আমি এখানে একেবারে তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে দেখুন পেঁয়াজটা আমার এইভাবে ভাজা হয়ে এলে তরকারি কালারটা ভালো হওয়ার জন্য এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এই তেলের মধ্যে যদি আমরা লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিই তাহলে তরকারি কালারটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একটু ভাজা হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও আমি মশলাটা একটু কষিয়ে নেব। যতক্ষণ না আদার গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই মশলাটা কষিয়ে নিতে হবে। এবারে আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে আগে থেকে কুচি করে রেখেছিলাম একটা বড় সাইজের টমেটো, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে কষাতে থাকবো, অর্থাৎ যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে, অর্থাৎ আমাদের টমেটোটা গলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদের এই মশলাটা কষিয়ে নিতে হবে।
এখানে অবশ্য গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম আঁচে রেখে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন টমেটোটা ঠিক আমার এইভাবে গলে এলে, অর্থাৎ সেদ্ধ হয়ে গেলে আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি আর হাফ চামচ এরকম গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি। এই শুকনো মশলাগুলো দু চার পার নেড়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে কিনা আমার এই মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবারে যতক্ষণ না তেল রিলিজ হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের এই মশলাটা কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না যদি আমরা এরকম ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো তরকারি রান্না করার সময় অবশ্য এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করবেন। এবারে আমি দিয়ে দিলাম দু মুঠো মতন চিনে বাদাম ভাজা, সেটাকে এইরকম গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদাম ভাজাটা দিয়ে দিলাম। বন্ধুরা, বাদাম ভাজাটা কিন্তু একেবারে মিহি করে গুঁড়ো করবেন না, একটু গোটা গোটা রাখবেন, তাহলে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো হবে। বাদাম ভাজাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন এইভাবে তেল রিলিজ হয়ে এলে আমি তরকারি ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি পছন্দ না করেন অবশ্য স্কিপ করে দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। তবে সামান্য চিনি দিলে যে কোনো তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চিনিটা দিয়ে আমি মিনিট খানেক কষিয়ে নিয়েছিলাম। দেখুন আমার সুন্দরভাবে এইভাবে তেল রিলিজ হয়ে এলে আমি এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। বেগুনগুলো মশলার সাথে একটু কষিয়ে নিলে বেগুনগুলোর মধ্যে এই মশলাগুলো ঢুকে যাবে আর তরকারিটা খেতে ভীষণ ভালো হবে। তাই আমি এই বেগুনটা কষিয়ে নিয়েছিলাম প্রায় দুই থেকে তিন মিনিটের মতন। দেখুন আমার এইভাবে কষানো হয়ে গেলে আমি এখানে এক কাপের মতন গরম জল দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। এবারে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় মিনিট তিনেকের মতন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে দেখুন আমি তিন মিনিট মতন রান্না করার পরে আমার বেগুনগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেগুনটার মধ্যে মশলাটাও বেশ ভালো করে ঢুকে গেছে। আমি এবারে ঢাকা খুলে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমার ক্যামেরার জন্য কালারটা ঠিক সুন্দরভাবে আসছে না, কিন্তু দুর্দান্ত হয়েছিল কালারটা।
বন্ধুরা, আপনারা এই রকম বেগুনের রেসিপি সামনে জামাই ষষ্ঠী আছে, তাতেও এইভাবে রান্না করে আপনারা পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় কিংবা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতেও আপনারা এইভাবে এই রেসিপি বানিয়ে ফেলতে পারেন। আপনার হাতে এই বেগুনের রেসিপি খেয়ে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি স্ট্যান্ডিং টাইমের মতন রেখে দিয়েছিলাম, তারপরে আমি পরিবেশন করে নিচ্ছি। আমি আমার মতন পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একদম জুসি। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই বেগুনের রেসিপি একবার ট্রাই করবেন। আর যদি করেন, আপনাদের সেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।